আজ আপনাকে এমন এক জায়গার কথা বলবো যে জায়গাটিকে শুধু আপনিই নয়, পৃথিবীর প্রতিটি মানুষ অন্তরে ধারণ করে। শুধু ধারণ করাই নয়, প্রতিটি মানুষ চায় তার জীবনের শেষ দিনটি পর্যন্ত কাটুক সেই জায়গাতে। সারা পৃথিবীতে ভ্রমণ করেও যখন কারো ভ্রমণের তৃষ্ণা অতৃপ্ত থেকে যায়, ঠিক তখনই সে এই জায়গাটিতে চিরশান্তি খুঁজে পায়। আর সে জায়গাটির নাম হলো গ্রাম। একজন মানুষ তার বেশিরভাগ সময় জীবিকার জন্য বাইরে কাটিয়ে দিলেও তার মনটা কিন্তু গ্রামেই পড়ে থাকে। গ্রামের নদীনালা, মাঠঘাট প্রত্যেকটি জায়গাতে তার স্মৃতি খেলা করে। আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। যে অনিন্দ্য সুন্দর গ্রামের দৃশ্যগুলো আপনি দেখছেন, এটাই আমার গ্রাম। এখানে সবুজ গাছপালা, শীতের সকালের সূর্যোদয় দেখলে আমারও মনটা প্রশান্তিতে ভরে যায়। সকালের মাঠ যেন কুয়াশার চাদরে ঢেকে রাখা হয়, যতক্ষণ না সূর্যের লাল আভা পৃথিবীর বুকে অবতরণ করে। এই মাঠে ছোটবেলার কতই না স্মৃতি এখনও আমার মনকে উদ্বেলিত করে। মাঠের উপরের উড়ন্ত পাখি আর কবুতরগুলো যেন সেই স্মৃতি মনে করিয়ে দেয়।
আপনারা যে আকাশে যে কবুতরগুলো উঠতে দেখলেন না, এগুলা ছোটবেলাতে যখন আমি কবুতর পুষতাম তখন এরকম মাঠে দেখতে আসতাম। তো এই কবুতরগুলোর গায়ে লাল রং লাগিয়ে বাড়ি থেকে উড়িয়ে দিতাম। তারপরে এই মাঠে এসে কবুতরগুলোকে দেখতাম, খুঁজে বের করতাম এই কবুতরের পুরো ঝাঁকের মধ্য থেকে। যখন দেখতে পেতাম আমার নিজের কবুতরটি উড়ছে এখানে, এই পুরো ঝাঁকের ভিতরে শত শত কবুতরের মধ্যে আমার নিজের কবুতরটাই উড়ছে, তখন কিন্তু নিজের মনে অনেক প্রশান্তি লাগতো যে আমার পোষা প্রাণীটা এত দূরে এসে এই ঝাঁকের মধ্য থেকে খেয়ে আবার বাড়িতে ফিরে যায়। আসলে এটা অনেক মজার বিষয় ছিল।
আর তার সাথে মাঠ জুড়ে হলুদ সরিষার ক্ষেত যেন হলুদ শাড়িতে গায়ের নববধূর মেঠো পথ বেয়ে হেঁটে যাওয়ার কথা স্মরণ করিয়ে দেয়। এ গ্রামের সব থেকে সুন্দর জায়গাটি হলো এখানে বয়ে চলা দুটি নদী, যা পদ্মা ও গড়াই নামে গ্রামের দুই দিক দিয়ে প্রবাহিত হচ্ছে। প্রতিদিন এখানে অনেক মানুষ ভিড় করে এই নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, এক টুকরো সেন্ট মার্টিন যেন আমাদের এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে। যারা সেন্ট মার্টিন উপভোগ করতে পারেননি, তারা এখানে এসে পুরোপুরি সেই অনুভূতি উপভোগ করে তৃপ্তি নেয়।
কি অসাধারণ দৃশ্য দেখুন, এখানে সূর্যাস্ত হচ্ছে আর এর সাথে অনেক সুন্দর একটা কক্সবাজার বা আপনি সেন্ট মার্টিনের একটা ভাইব পাবেন এখানে, যেখানে পানির শব্দটা কক্সবাজার বা সেন্ট মার্টিনের মতো না হলেও এখানকার পুরো পরিবেশটাই একদম কক্সবাজারের মতো।
কত যে দিন রাত বিকেল সন্ধ্যা এই নদীর তীরে কেটে গিয়েছে তা হিসেব করলে হয়তো কয়েকটা খাতা ফুরিয়ে যেতে পারে।
প্রত্যেকেরই নিজেদের গ্রামের আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে। পৃথিবীর আনাচে কানাচে যেখানেই সে বসবাস করুক না কেন, সেই সৌন্দর্য তার শেষ জীবনে হলেও তাকে গ্রামে ফিরে আসতে বাধ্য করবেই।